ছেলে মেয়েগুলা রাস্তার দিকে তাকায় আছে, আমার আব্বু আসে না কা? হ বাবা, তোমারে আমি বুঝাইতে পারব না। তোমার ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়ে তো ফ্রিজে বাবা এক সপ্তাহ আগে কিনে রাইখা দিছো। ভ্যান চালক, রিক্সা চালক যে দিন আনে দিন খায়, ওর বাসায় বাবা স্টকে একটা ফ্রিজও নাই, ঠান্ডা পানির মতো কিছু নাই। পোলাপানগুলা তাকায় তাকায়, আব্বু আইবো, দুইটা কলা লই আইবো, অথবা ইফতারি লই আইবো, সবাই আব্বু কিনে আনে, আমার আব্বু আনবো।
ইফতারির টাইমে বউ কয়ে দিছে, পোলাপান আজকে রোজা রাখছে, খুব খুশির বিষয়, কিছু পারলে লয়ে এসে। লোকটা সারাদিন ঘুরছে, কেউ কোনো কাম দেয় নাই। ইফতারি 1 ঘন্টা আগে তার বন্ধুর কাছে গেছে, বন্ধু
তুই আমার বন্ধু মানুষ, কাম কাজ নাই, আমারে কয়শো টাকা দে, পোলা মাইয়া রোজা রাখছে, কিছু ইফতারি আর সেহরি কিনার কিছু লয়ে যাই। দাম করে
কয়, এই বেটা চুপ,
অভাব খালি তোর, আমার নাই।
বাক,
এই অভাবের ভিতরে কেউ কেউ ধার দেয়া ঠিক না। যা বেটা, তুই তো গরিব মানুষ, সবার কাছে চাইতে পারবে, আমি বড় লোক চাইতে পারবো না, অতএব দেয়া যাবে না। বাজানরে লোকটা চিন্তা করলে ইফতারের আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, ছেলে মেয়েগুলা রাস্তার দিকে তাকায় আছে, আমার আব্বু আসে না কা? হ বাবা, তোমারে আমি বুঝাইতে পারব না, তোমার ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়ে তো ফ্রিজে বাবা এক সপ্তাহ আগে কিনে রাইখা দিছো। ভ্যান চালক, রিক্সা চালক যে দিন আনে দিন খায়, ওর বাসায় বাবা স্টকে একটা ফ্রিজও নাই, ঠান্ডা পানির মতো কিছু নাই। পোলাপানগুলা তাকায় তাকায়, আব্বু আইবো, দুইটা কলা লই আইবো, অথবা ইফতারি লই আইবো, সবাই আব্বু কিনে আনে, আমার আব্বু আনবো। পোলাপান তো বুঝবে না আমার বাবার পকেটে পয়সা নাই। ওরা পয়সা কি এটা তো চিনে না, ওরা চিনে আব্বু আনবে এইটা শুধু চিনে, কিন্তু আব্বু আনবে কি দিয়া এইটা তো আর ছোট্ট পোলায় জানে না। বাবার মাথার মধ্যে চিন্তা, আমার পোলা রোজা রইছে, কি দিয়ে ইফতারি করাবো। বাজান রে মনে মনে ভাবলো, আমার মুসলমান বন্ধু দিল না, পাশেই বাবা একজন হিন্দু, তার পাশে যে কয়, দোস্ত আমরা তো একসাথে স্কুলে পড়ছিলাম, আমি গরিব মানুষ, তুমি তো হিন্দু মানুষ, তুমি ইহুদি মানুষ, তোমার ধর্ম আমার ধর্ম আলাদা। দোস্ত মুসলমান বন্ধুর কাছে গেছিলাম, আমারে দিল না, তুমি কি আমারে দিবা? খুশি হইতাম। আমি অভাবে পড়ে গেছি, পোলা মাইয়া সবাই তাকায় রইছে, পকেটে একটা পয়সাও নাই, ইফতারি কেনার মতো পয়সা নাই, তোমার তো রোজা নামাজ নাই, দোস্ত আমারে কিছু দিবা? ওই ইহুদি বন্ধু বাজান রে কিছু টাকা দিয়ে বলে, যা বন্ধু, যেদিন পারিস সেদিন দিস, তোর মুসলমান দেয় নাই, আমি দিলাম, তুই যা। ও বাজান, টাকাটা পাই একটা মুচকি হাসি দিয়া বাজারের থেকে কিছু খাবার দাবার কিনিয়া লইয়া যাইয়া বাসায় চলে গেছে। বিবি জিজ্ঞাসা করে, মুখটা কালো কেন?
বিবির কাছে আসল কথা বলে না, হিন্দু বন্ধুর কাছ থেকে টাকা আইনা ইফতারি কিনছি, জীবন বাঁচাইতে হলে তো মরা গাধা খাওয়াও জায়েজ আছে, সেই হিসাবে আনছি। আমি জানি হিন্দুদের এই টাকা পয়সা যেহেতু ধার আনছি, কেমন হয় তাকওয়ার খেলাফ হয় কিনা এই চিন্তা কারো কাছে বললেন না, মনের মধ্যে রাখলেন। হে ভাইরা, যখন আল্লাহর বান্দা বিবি বাচ্চাদেরকে নিয়ে ইফতারি করলেন, বাচ্চাগুলা হাত তুলছে, আল্লাহর বান্দাও হাত তুলবে ইফতারি সামনে,
ইফতারি সামনে বাঙ্গি, আপেল, কমলা সব সামনে। ছোট বাচ্চা, ছোট্ট 6 বছরের বাচ্চা বাবার কোলে বসিয়া কয়, বাবা গো, তুমি এত দামি দামি খাবার কইতে গিয়ে আল্লাহ কে তোমার টাকা দিল গো বাবা?
বাবার চোখের পানি ইফতারির সময় পড়ে আর মনে পড়ে গেছে, মুসলমান বন্ধু দিল না, আমার বেধর্মী বন্ধু দিল। ইফতারির সময় বলে দোয়া কবুল হয়, রোজাদারের দুইটা সময় দোয়া কবুল হয়। একটা হলো বাবা ইফতারি সামনে নেই, আল্লাহু আকবার জোরে খাও। দুইটার সময় ডাইরেক্ট আল্লাহ মুখের দিকে তাকাই থাকে, তার ভিতরে দুনিয়ায় একটা। ইফতারি সামনে নিয়ে যখন বসে থাকে, ওই যে আপেল কাটা, খেজুর কাটা, এই যে বাবা তরমুজ কাটা, এই যে বেলের শরবত, এই যে তরমুজের শরবত, এই যে ইসবগুলের বসে শরবত, এই যে ট্যাঙ্কের শরবত,
4-5 পদের শরবত বাবা দেখা যাইতেছে, মনটা চাইতেছে থাবা দিয়া গালে দেই, তোমারে কেউ বাধা দিবে না। কিন্তু লাআল্লাকুম ইয়ারশুদুন, আল্লাহর ভয় তুমি খাইলা না।
আমার আল্লাহ তোমার চোখের দিকে তাকায় তাকে দেখি আমার বান্দা খায় না কি চায়। ওই সময় যদি তোমার চোখে পানি পড়িয়া বলো, মালিক আমায় তুমি গরিব করে পাঠাইলা, মাফ করিয়া এখন কেনে দিবানা।
এটা আমার কথা না, ওই গরিব পাগল
হাত তুলছে আর বলে, মালিক রে, তুমি না বলছি ইফতারির সময় দোয়া কবুল হয়, আমি তোমার কাছে বলবো না আগামী কালকে আমি কি দিয়ে খামো এটা আমারে দাও, এটা বলবো না।
আমি বলবো না আমি সেহরি খাওয়ার টাকা কোথায় পাবো সেইটা আমারে দাও, এটা বলবো না। আমি বলবো না আমারে ভালো চাকরি দাও, এটা আমি বলবো না।
আমি বলবো না আগামী কালকার রেজেক তুমি আমার বাড়িতে দাও, এটাও বলবো না। আমি শুধু একটা জিনিস তোমারে বলবো, ইফতারির সময় যদি দোয়া কবুল হয়, ওই বেধর্মী বন্ধুরে তুমি মুসলমান বানাও।
মুসলমানের দয়া হইল না, বেধর্মীর দয়া হইল। তোমার নাম না রহমান, তোমার নাম রহিম রে। সারাদিন ঘুরছি, তুমি ইচ্ছা করলে কারো বাড়িতে আমার কাজ মিলাই দিতে পারতা, তুমি আমার কাম মিলাই দাও নাই। ওই বন্ধু আমারে টাকা দিছে, আমি ইফতারির সময় বলছি ওরে তুমি হেদায়েত দিয়ে দাও। বাজান রাতের অন্ধকারে ঘুমায় রয়েছে বাচ্চাদেরকে নিয়ে তারাবি পড়িয়া। যেই বন্ধুর কাছে, মুসলমান বন্ধুর কাছে টাকা চাইছিল, ওই বন্ধু টাকা দেয় নাই। রাতের অন্ধকারে স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে, মানুষগুলা ছোটাছুটি করতেছে, বাবা কোথায় যাবে, পালাইবার মতো কোনো জায়গা নাই, চারদিকে আগুন, বড় বড় অজাগর। হঠাৎ করে দেখে বিশাল বড় একটা ঘর, এই ঘরের মধ্যে আবার আল্লাহর কুদরত বিরাজমান। আল্লাহু আকবার বাবা। ছোটাছুটি করে, কোথাও যাওয়ার জায়গা নাই। এই মুসলমান বন্ধু এই ঘরের সামনে যায়, বলে আমার একটু জায়গা দাও। ঘরের মধ্যে দরজার থেকে আওয়াজ আসছে, এই ঘরটা তোমার জন্য নয়, এই ঘরটা তাদের জন্য যারা বিপদের সময় বিপদ বুঝিয়া মুসলমানের পাশে দাঁড়ায়, যারা রোজাদারকে ইফতারি করায় তাদের জন্য এই ঘরটা। এই কথা শুনিয়া কাঁপতে কাঁপতে ভয়ঙ্কর স্বপ্ন ঘুম জাগিয়া গেছে। ওই রাত্রি বাবা সেহরি খাইয়া দৌড় দিয়া সকাল হওয়ার সাথে ওই বন্ধুর বাড়িতে গেছে। বন্ধু আমার ভুল হয়ে গেছে, কালকে তোরে টাকা দেই নাই, দোস্ত বল তোর কত টাকা লাগবে? বলে না দোস্ত টাকা লাগবে না, টাকার ব্যবস্থা হয়ে গেছে। কে তোরে টাকা দিছে? তুই দাস নাই বিদায় আমার ইহুদি বন্ধু দিছে, একসাথেই তুই স্কুলে পড়ছিলাম, তুই দাস নাই ইহুদি দিছে। বলে দোস্ত কত টাকা? কয় এত টাকা। এর 5 গুণ টাকা হাতে লইয়া থৈলার মধ্যে করে ইহুদির বাড়িতে গেছে। দোস্ত তোর মাথায় টুপি, ঘটনাটা কি? রোজা এই জন্য দিছ? দেখবেন অনেক হিন্দু কিন্তু রোজার মাসে বিড়ি খায় না রোজাদারের সামনে, কিন্তু মুসলমানের পোলা খায়। হ্যাঁ, কথা কও না কেন? হিন্দু ড্রাইভারও খায় না দিনের বেলা, মুসলমানের পোলা খায়। তোর কপালে জুতার বাড়ি হারামি, তোর কপালে জুতার বাড়ি হারাম খাও। যা তোর জন্য হারাম ছিল সেটা হালাল করছ।
এই! যাই দেখে ইহুদি বন্ধুর মাথায় টুপি, তসবি গুনতাছে। দেখবেন হিন্দুরা কিন্তু বাপ মা মরলে তসবি গুনে, দেখছেন? ওরাও দশা ছুটায়। বাজানরে মনে করছে হয়তো উপাস করতাছে, তসবি গুনতাছে। দোস্ত, তোর মাথায় টুপি, দোস্ত তুই বলে আব্দুল খালেক রে, তুই বলো কিছু টাকা দিছর। আমারে সে কইছে বাকি টাকাগুলা তোরে ফেরত দিতে, তুই তো বেধর্মী, তুই টাকাগুলা নে। বলে দোস্ত না, তোর টাকা লাগবো না। কয় কে? টাকা কেন দিতে আইসর এখন শুনবি না? কয় কেন? কারণ ঘরের দরজায় গেছিলি, তোরে জায়গা দেয় নাই। এ জোরে কন, জোরে কন, জোরে কন। ওই ঘরের দরজা চান্স পাস নাই না? তার মানে ঘরের দরজা, কোন ঘরের দরজা? আরে ভুলে গেলি রাতের কথা। রাতের কথা মানে কে তুই আমার দেখোস নাই বইয়াছিলাম? তার মানে তাহলে শোন রে বন্ধু, আমি যখন ওই বন্ধুরে টাকাটা দিয়ে দিলাম, মনের মধ্যে একটা আফসোস জাগলো, মুসলমান হইয়া মুসলমানদের টাকা দিল না। আল্লাহ যদি আমারে কবুল করে মুসলমান বানাইতো, আমি শুধু আল্লাহর রাস্তায় দান করতাম। দোস্ত, মাগরিবের নামাজটা গেল, তোদের আজান হয়ে গেল, দেখি সবাই ইফতারি করে, কত আনন্দ করে। ওই আনন্দটা দেখা আমার মনের মধ্যে কেমন যেন উৎফুল্ল হয়ে গেল। দোস্ত, আমি আর ঠিক থাকতে পারলাম না। আমার বিবিরে বললাম, তুমি কালেমা পড়লে পড়ো, আমি কিন্তু আজকে রাত্রে অঘটন ঘটায় দিব, আমি কিন্তু আমার ধর্ম ছাইড়া আর এক ধর্মে চলিয়া যাব। দোস্ত, আমি রাতের অন্ধকারে ঘুমায় আছি, ঘুমের ঘরে দেখি বিশ্ব নবী فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث।
ও নবী, এতিমরা গরিবরা যদি আপনার কাছে কোনোদিন হাত পাতে, তাদের খালি হাতে ফিরাই দিয়েন না।
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر। গরিব মানুষ কিছু চাইলে কখনো মুক্ত হস্তে ফিরাই দিয়েন না। ও বন্ধুরে, আমি যখন গরিব নবীর উম্মাতরে সাহায্য করেছি, ইয়েতিম নবীর উম্মাতরে যখন সাহায্য করছি, ইয়েতিম নবী আর মদিনায় থাকতে পারে নাই। ও আমারে হাত বাড়াই দিয়া বলে, আয় রে আমার হাতে আয়।
আমার হাতটা নবীর বুকে নিয়া নবী নিজেই কালেমা পড়াই দিয়া। ওমর নামে তোদের ধর্মের যে দ্বিতীয় নাম্বার জান্নাত, আমি ওমরের নাম জীবনে শুনি নাই। ওমর আমার পিঠে হাত দিয়া বলে, ও আল্লাহর পাগল রে, আমি ওমর এই চেহারাটা দেখে আমার মতো বিধর্মী দুনিয়ায় কেউ ছিল না। এই মানুষটার কল্লা নামানোর জন্য আমি জাবালে সাফার কাছে দৌড়ে গেছিলাম, সুন্দর চেহারা দেখে কালেমা পড়ছি, আমি নিজে যাইয়া কালেমা পড়ছি, আর তোমার কপাল কত ভালো, মদিনার নবী তোমার বাড়িতে আয়া পড়ে। তোদের ধর্মের ভিতরে দ্বিতীয় খলিফা ওমর আমার পিঠে হাত দিয়া স্বপ্নের ভিতরে বলে, তোমার কপাল কত ভালো গো, এতিম নবী তোমার বাড়িতে। আমার নবী হাত ধরে টানতে টানতে তুই যেই ঘরের মধ্যে ঢুকতে পারস নাই, ওই ঘরের ভিতরে আমার নবী নিজে ঢুকাই দিয়ে গেছে।
প্রিয় বন্ধুগণ, ওয়াজ আজকে কম করতে হইব, অর্ডার সরকারিভাবে। এখানে শেষ। শেষ করার আগে শুধু একটা মিনিট ওয়াদা দিবেন। এই রোজার মাস লাআল্লাকুম তাত্তাকুন, শুধু না খাইয়া দশা ছুটাবার জন্য রোজা না। আরে না খাইয়া তুমি আর ডায়াবেটিস হইলে এমনি না খাইয়ে থাকো 2 দিন কি দিন, প্যারালাইসিস হয়ে থাকলে রাত্রে রাতে এমনি তো না খাইয়া থাকো বেটা। এই না খাইয়ের নাম রোজা না, এর নাম বন্ধুত্ব না। আল্লাহ রোজা যেমনি রাখতে বলেছে, এতিম মিসকিনের হক আদায় করতে বলেছে। এই রোজার মাসে দেখবেন কার ঘরে ইফতারি নাই, কার ঘরে টাকা নাই, জাকাতের টাকাটা তার ঘরে পৌঁছাই দেন না। মাত্র একটা টাকা খরচ করে খবর লন না, দোস্ত ইফতারি করছো কি দিয়ে? আমি জানি তুই গরিব মানুষ, তুই আমার বাড়িতে দারোয়ান, তুই আমার বাড়ি গরিব মানুষ, তুই আমার বাড়ি কাজের বুয়া, তুই আমার দোকানের কর্মচারী, আমি জানি লকডাউনে দোকান বন্ধ, তোর কাজ নাই, ইফতারি করছর কি দিয়া? এই কথাটা বইলে যদি আপনি তার কথা দিয়ে সান্ত্বনা দিয়ে 100টা টাকাও পাঠায় দেন, 100 টাকার বিনিময়ে হাউজে কাউসার বরাদ্দ হয়ে গেল। রাজি আছেন না নাই? করতে পারবেন ইনশাআল্লাহ? আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি।